ছোট বুটি আছে নেভি ব্লু কালারের। আর হচ্ছে তোমার তাঁতের শাড়ি নয়, এটা কটন তাঁত। প্যান্ট আছে, তবলা, সরোদ, এগুলোর দেখো। Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো সামনেই পুজো, পুজোর বেশি দিন বাকি নেই, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো সেই কারণে আমি এখন থেকেই শুরু করে দিয়েছি শপিং। সামনেই ফিফটিন অগস্ট, সেটা তোমরা সবাই জানো। তো ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে টু সেকেন্ড অগস্ট থেকে এইট অগস্ট পর্যন্ত মিশোতে চলছে মহা সেল। আর আমিও এই সময় করে নিলাম পুজোর কিছু শপিং। তো লোভ সামলাতে পারলাম না, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, সত্যি অবিশ্বাস্য ব্যাপার। তোমরা নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করতে পারবে না। তো চলো ওই জন্য তোমাদের দেখিয়ে দিই যে আমি কত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি কিনেছি। বেশ কিছু শাড়ি কিনেছি, সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি, চলো দেখে নাও। দেখো, প্রথমেই দেখে নাও এই শাড়িটা। এটা একটা তাঁতের শাড়ি, মানে কোয়ালিটিও খুবই ভালো, মানে পিওর তাঁত, কটন তাঁত যেগুলোকে বলে সেই রকম। তো কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, সি গ্রিন আর ব্লু, নেভি ব্লু বলবো না, এটা একটু নেভি ব্লু আর রয়্যাল ব্লুর মাঝামাঝি কালার। চওড়া পাড় আছে দুপাশেই, দেখো চওড়া পাড়, আর মাঝে হচ্ছে ছোট ছোট বুটি আছে, নেভি ব্লু আর পিঙ্ক কালার, দুটো কালার কম্বিনেশনের। আর পাড়ে নেভি ব্লু এর সাথে আছে গোল্ডেন জারি দেয়া। দেখে নাও শাড়িটা অল ওভার তোমরা। এই শাড়িটার মানে কোয়ালিটির সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি, এত ভালো কোয়ালিটি, কিন্তু প্রাইস তোমরা শুনলে অবাক হয়ে যাবে। চারশো সাত টাকায় পেয়েছি এই শাড়িটা। সত্যি এটা অবিশ্বাস্যই ব্যাপার ছিল আমার কাছে। আমি নিজে কেনার পর, নিজে চোখে দেখার পর আমার বিশ্বাস হলো যে সত্যি মানে এত কম দামে এত ভালো শাড়ি মিশো থেকেই পাওয়া যায় একমাত্র। আসি এই শাড়িটা। তো এটা হচ্ছে তোমার তাঁতের শাড়ি নয়, এটা কটন তাঁত, মানে দেখতে তাঁতের মতো বাট কটনের শাড়ি। দেখে নাও শাড়িটা, এটার কালারটা এত সুন্দর, পেস্তা কালার, আর এটা ওই আগের মতোই ওই নেভি ব্লু টাইপের কালার আছে, আর তার সাথে সামান্য ইয়েলোর টাচও আছে। শাড়িটা দেখো, দুদিকে চওড়া পাড়, এপাশেও আছে ওদিকেও চওড়া পাড় আছে। আর এটার কোয়ালিটিও বেশ ভালো, মানে ওর কোয়ালিটি এক টাইপের ছিল, because ওটা ছিল তাঁতের, আর এটা হচ্ছে কটন তাঁত। মানে দেখে তোমরা মনে করছো যে এটা তাঁতের শাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি এটা কটনের। খুব কমফোর্টেবল শাড়িটা, এবং এর প্রাইসও খুবই কম, মানে ও আগেরটার চেয়েও এর প্রাইস আরো কম। এটা পেয়েছি তিনশো একাত্তর টাকা এই শাড়িটা। তো তোমরাও যদি চাও কিনতে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি, আর অপেক্ষা না করে এখনই কিন্তু মিশো থেকে অর্ডার করে ফেলতে পারো, কারণ অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, এইট অগস্টেই এটা শেষ হয়ে যাচ্ছে। সো হাতে আছে মাত্র দুদিন সময়, তোমরা এখনই অর্ডার করে ফেলো।
দেখো আমার নেক্সট শাড়ি, তো এই শাড়িটাও তাঁতের শাড়ি। এই শাড়িটার প্রাইসে থাকছে আরো চমক, তোমরা গেস করো তো দেখি এই শাড়িটার প্রাইস কি হতে পারে। এটা পিওর তাঁতের, মানে খুব সফট শাড়িটা। তাঁতের শাড়ি জেনারেলি খুব একটু মার দেয়া বা একটু কড়কড়ে জাতীয় হয়, বাট এই শাড়িটা কিন্তু খুব সফট। আর দেখো শাড়িটায় ছোট ছোট গুটি আছে নেভি ব্লু কালারের, আর দুপাশে চওড়া পাড় নেভি ব্লু আর গোল্ডেন দিয়ে। শাড়িটা এত সুন্দর লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর কালারটা তো দেখতেই পাচ্ছ, পেস্তা ঠিক বলবো না, এটা হচ্ছে ওই গ্রিনেরই একটা ভ্যারিয়েশন, লাইম গ্রিন যেটাকে বলে, মানে ইয়েলোইশ গ্রিন, গ্রিনের সাথে ইয়েলো কালার মিক্সড করে দিলে যে কালারটা হয় সেই ধরনের কালার। মানে আমি ঠিক নাম মানে কালারের নামটা ভুল বলছি কিনা জানি না, তোমরা যদি কেউ জানো যে আসলে এই রংটাকে কি বলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যদি তোমাদের এই শাড়িটা পছন্দ হয় তাহলে এখনই অর্ডার করে দাও, কারণ এর প্রাইস শুনলে সত্যি অবাক হয়ে যাবে। মাত্র তিনশো সতেরো টাকায় পেয়েছি। তোমাদের আগে বললাম না প্রাইসটা দেখি তোমরা কি গেস করো, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারলাম না, ধৈর্য হারিয়েই তোমাদের প্রাইসটা বলেই ফেললাম। তিনশো সতেরো টাকায় এত সুন্দর শাড়ি পাওয়া যায় সেটা ভাবনার বাইরে, কারণ এখন একটা কটন প্রিন্টেড শাড়ি মানে যেগুলো রেগুলার ওয়্যার সেগুলো কিনতে গেলেও কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা দাম লেগে যায়। তো চলো আমার নেক্সট শাড়ি দেখে নাও। দেখো নেক্সট আসি একটা কটন মলমলের শাড়ি। এই শাড়িটা আমার খুব পছন্দের, দেখি আমি নিজে পরি বা মাকে দেব, কারণ মার থাকা মানেই আমার থাকা। মা পরলেও আমার কোনোদিন ইচ্ছে হলে আমি পরতে পারি, যেহেতু আমি রেগুলার বেসিস শাড়ি পরি না, মাঝে সাঝে অকেশনাল কোনো সময় মনে হলে মার থেকে নিয়েই পরে নিতে পারবো। তো সেই কারণে কিন্তু এটা স্পেশালি মাকে দেবো বলেই আমি শাড়িটা কিনেছি। তো শাড়িটার দেখো প্রিন্টটা এত সুন্দর, বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে, তবলা, সরোদ, এগুলোর দেখো প্রিন্ট করা আছে শাড়িটায়। আর কালারটাও খুব সুন্দর, নেভি ব্লু আর হোয়াইট কম্বিনেশন করা আছে। আমার মায়ের নীল কালার খুব ফেভারিট, তো সেই কারণে অপেক্ষা করলাম না, দেখেই এটা চটপট অর্ডার করে ফেললাম। আর দেখো শাড়ির এই ভেতরে এটা অল ওভার এরকম প্রিন্ট, আর এইটা হচ্ছে আঁচল। আঁচলটা দেখে নিন, এই হলো আঁচল। দেখো আঁচলটা, এই যে এরকম প্রিন্ট আছে আঁচলে। আর এর সাথে কিন্তু বিপিও আছে, মানে ব্লাউজ পিস যেটাকে বলে। তো এই যে এটা হলো বিপি। তো এই শাড়িটা মানে এত সফট অ্যান্ড কমফোর্টেবল, মানে একদম হাতের মুঠোয় চলে আসবে। তোমরা নিশ্চয়ই জানো মলমলের শাড়ি মানে অলওয়েজ সফট হয়, কিন্তু এটা যেন আরো বেশি সফট লাগবে পুরো একবার। আমি এক সময় আগে যখন কিনেছি তখন হাতের মুঠোর মধ্যে এরকম আমি ধরে ফেলেছিলাম শাড়িটা, মানে এত সুন্দর। তো তোমাদের কিরকম লেগেছে অবশ্যই জানিও। মানে এটা একদম মলমল কটনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আর প্রাইস মাত্র পাঁচশো সাত টাকা। তো এখনই চটপট অর্ডার করে ফেলো তোমরা। দেখো এই হলো আর একটা শাড়ি, এটা হলো কটন সম্বলপুরি প্রিন্টের শাড়ি, মানে কটন প্রিন্টেড এর ওপর সম্বলপুরি প্রিন্ট। এটা শাড়িটা, শাড়ির কালার কম্বিনেশনটা এবং প্রিন্টটা দুটোই ভালো লাগলো। মেরুন কালার আর এদিকে ব্ল্যাক আর হোয়াইট দিয়ে বক্স বক্স করা আছে। একটা কালাম হচ্ছে তোমার এই বক্স করা, আর একটা কালাম এই যে এরকম হোয়াইট আর মেরুন কম্বিনেশন এরকম ডিজাইন করা আছে। আর এই হলো পার। অল ওভার তোমাদের যদি দেখাই শাড়িটা, দেখো এই যে এখানে পিকচার দেয়া আছে, এই যে এইরকম। এই শাড়িটার কোয়ালিটিও কিন্তু খুব ভালো, মানে একদম সফট। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি খুব ভালো, এই শাড়ির কোয়ালিটিটাও খুব ভালো, মানে কটন প্রিন্টেড এর হলেও সফট শাড়িটা। আর এর প্রাইস হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা। তো আমার এই পাঁচটা শাড়ি আমি কিনেছিলাম Meesho থেকে মহাসেলে। তো তোমরাও চটপট অর্ডার করে ফেলো। আশা করছি তোমাদের শাড়িগুলো খুব ভালো লাগবে, কারণ এত কম দামে আজকালকার দিনে এত ভালো শাড়ি কোথাও পাবে না তোমরা। আর আমি এই শাড়িগুলো অর্ডার করেছিলাম সেকেন্ড অগস্ট, আজকেই আমি ডেলিভারি পেয়ে গেছি। আর কয়েকটা শাড়ি কালকে আগামী মানে গতকালও আমি পেয়েছিলাম ডেলিভারি। আমি ভেবেছিলাম সবগুলো একসাথে আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও আজকের মধ্যেই পারলে রাতেই চটপট অর্ডার করে দাও। আর আমার ব্লগটা আজকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসব।